আজকে আমরা অঙ্ক করবো কষে দেখি, এটা কালো কালি পেন দেখি, যা কষে দেখি নাইনটিন পয়েন্ট টু। কি আছে অঙ্কগুলো? উৎপাদকে বিশ্লেষণ করি। এই উৎপাদকে বিশ্লেষণ করি মানে কিছুই নয়, অঙ্কগুলোকে যতটা পারবি ছোট ছোট আকারে ভেঙে ভাঙতে হবে। এই তাহলে দেখ, ধর একটা সংখ্যা আছে আসতে ষোলো, একটা সংখ্যা আছে কি ষোলো, এটাকে আমরা কি করে ভাঙতে পারবো?
হ্যাঁ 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 হ্যাঁ, মারো না দিদি আয়।
দেখ দুই আটে ষোলো ভাঙতে পারি, দুই চারে আট, আবার দুই দুগুণে চার
করে গেল।
হলো। তাহলে এইভাবে আমরা কিন্তু ভাঙতে পারবো। তাহলে দেখ দুই আটে ষোলো, চার চারে ষোলো, ঠিক আছে। এই মানে এক কথায় এই ষোলোটাকে আমরা একদম ছোটো আকারে ভাঙলাম। আবার এই দুইটাকেও ভাঙা যাবে, দুই একে দুই। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করা মানে হচ্ছে সব থেকে ছোটো করে ভাঙা, যত রকম করে পারবি সংখ্যাগুলোকে ছোটো করে ভাঙতে হবে, এটাই হচ্ছে অঙ্ক, আর কিছু অঙ্ক নয়। আমাকে এগুলো উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। আমরা এর আগে নিচু ক্লাসে এরকম করে ছিল সংখ্যাগুলো, যেটাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করেছি। এবার আমাদের সংখ্যাগুলো একটু এইরকমভাবে দিয়েছে, মডারেট দিয়েছে। উঁচু ক্লাস হয়েছে একটু অঙ্ক একটু বড় দেবে, একটু কঠিন দিকে দেবে, একই রকম। এবার আমাকে এখানে তিনটে সূত্র আমার এখানে এই অঙ্কের মধ্যে কার্যকর হবে মূলত সব থেকে বেশি, যেগুলো পরীক্ষায় দেয়। একটা হচ্ছে এ প্লাস বি তার হোল স্কোয়ার, একটা হচ্ছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, আর একটা হচ্ছে A square minus B square. এই তিনটে সূত্র অঙ্ক পরীক্ষায় বেশিরভাগ দেয়। আমি সূত্র তিনটে আরও একবার এখানে লিখে দিচ্ছি। এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র কি বল Surajit?
ফেলে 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 ফেলে
Preeti
Sir, A square plus two A B plus B square.
plus B square, A square plus two A B plus B square, এটা হচ্ছে একটা সূত্র।
খাবার
আর একটা সূত্র কার্যকর হবে যেগুলো পরীক্ষায় দেয়, এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্রের অঙ্ক বল পায়েল, বল এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র বল।
দিয়ে খেয়ে দিয়ে
কিছুই নয়, একই রকম, এ স্কোয়ার শুধু এখানে minus two A B, minus two A B plus B square. আর একটা হবে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, ফর্মুলা যেটা, এই ফর্মুলাটা কি?
Sir, A plus B.
হ্যাঁ, এ প্লাস বি আর এ মানে ইন্টু এ মাইনাস বি, এখানে কিছু নাই মানে ইন্টু আছে মানে গুণ আছে, এ মাইনাস বি। এই তিনটে সূত্র দিয়ে আমার অঙ্ক পরীক্ষায় বেশিরভাগ দেয়। মাথায় ঢুকছে? একের এই অঙ্কগুলো সব হয়ে গেছে। এবার এক একটা অঙ্ক যদি আমি তিন দিন ধরে যদি আমি একটা অঙ্কতেই যদি পড়ে থাকি তাহলে অঙ্কগুলো আমি শেষ করে করবো, তোদের পরীক্ষার নাম্বার হচ্ছে না এই কারণে। এই অঙ্কগুলো আমি আগের দিন বলেছিলাম যে অঙ্কগুলো করে নিয়ে আসিস, করে নিস নি। আজকে এক থেকে দশ পর্যন্ত অঙ্ক তোরা পারছিস না, তার কারণ হচ্ছে তোরা বাড়িতে প্র্যাকটিস করেছিস। সুরজিৎ আজকে দুটো না তিনটে অঙ্ক করেছিস, তাও করিস নি। প্র্যাকটিস না করলে কিছু পারবি না, পরিষ্কার কথা। নিজের মধ্যে চাহিদা থাকতে হবে তবেই অঙ্ক পারবি। দেখ এক্স স্কোয়ার প্লাস চোদ্দো এক্স প্লাস উনপঞ্চাশ, এটা হয়েছে। দেখ যদি অঙ্কগুলো এইভাবে থাকে তার মানে আমাকে জেনে রাখতে হবে যে জেনে রাখতে হবে যে এটা কোনো একটা সূত্র লেখা আছে। যদি অঙ্কগুলো এইভাবে থাকে, যদি দুটো সংখ্যা থাকে তার মানে ওই ওইটা ওই অঙ্কটার সূত্রটা আমাকে লিখতে হবে, এটা হচ্ছে ব্যাপার। তার কারণ দেখ এখানে সূত্রগুলো যে লিখেছি, দেখ এখানে কেবলমাত্র দুটো করে লেখা আছে, মানে এগুলো সব সূত্র, মানে মেন জিনিস, এইগুলো সূত্র হচ্ছে এগুলো ফর্মুলা। তাহলে এরকম করে তিনটে করে বা এরকম যদি থাকে সংখ্যাগুলো তাহলে সেই অঙ্কগুলো আমার দেওয়া আছে, আমাকে এরকম করতে হবে। আর যদি এরকম করে দেওয়া থাকে তাহলে আমাকে এরকম করতে হবে, এক কথা, আর কিছু না। এখানে দেখ এইভাবে লেখা আছে, তাহলে এটা হচ্ছে এ স্কোয়ার, এই চোদ্দো এক্স মানে লিখতে হবে টু এ বি, আর এটা প্লাস বি স্কোয়ার। তাহলে এই A square plus two A B plus B square মানে এই এক্স স্কোয়ারটাকে আমি এ ধরবো, এটাকে আমি টু এ বি ধরবো, আর এটাকে আমি বি ধরবো, ঠিক আছে? তার মানে এটা A square plus two A B plus B square, কার সূত্র? এটা এ স্কোয়ার এটা বি স্কোয়ার হয়ে গেল। তাহলে এটা কার সূত্র?
Plus
এ প্লাস বি তো হোল স্কোয়ার সূত্র, হ্যাঁ কি না? এই সূত্রটা কার? এর। অঙ্কটা আমি কী করে করবো দেখ, এখানে এটা এ স্কোয়ার মানে যা আছে, তো এটাকে এক্স স্কোয়ার মানেও যা, এক্স এক্স আর হোল স্কোয়ার মানেও তাই একই, যেহেতু এখানে একটাই সংখ্যা আছে, প্লাস প্লাস লিখে দিলাম। এখান থেকে একটু জায়গায় ফাঁকা রাখলাম, আমি এই অঙ্কটা আমি পরে করবো, রাখো এখন, এই অঙ্কটা আমি পরে করবো, মাঝখানটা আমি পরে করবো। আমি এর কাজ আগে করলাম, আর এখানে আমি বি এর কাজটা আগে করবো, একটু ঝরঝরে হয়ে যাও। উনপঞ্চাশ, এই উনপঞ্চাশ মানে হচ্ছে কার কি, মানে কার বর্গ? উনপঞ্চাশ মানে হচ্ছে সাতের বর্গ, সাত সাত উনপঞ্চাশ, হ্যাঁ কি না? তাহলে এই জিনিসটা কি? এই জিনিসটা হচ্ছে এ, এই জিনিসটা হচ্ছে বি, এই জিনিসটা হচ্ছে এ, এই জিনিসটা হচ্ছে বি, আর মাঝখানে কে ঢুকা আছে? মাঝখানে ঢুকা আছে এটা টু, সূত্র দুই, আর এ বি, এ মানে কি এখানে এক্স, এ মানে কি এখানে এক্স, আর বি মানে কি এখানে সাত, তাহলে সবই গুণাকার আছে, তার ডট। এবার আমাকে মনে রাখতে হবে যে এই এই জিনিসটার গুণফল যেন এই জিনিসটার গুণফল এই জিনিসটার গুণফল যেন এই জিনিসটা আসে, তাহলে এবার অঙ্কটা সমান হয়ে গেল, তাহলে আমার অঙ্ক ঠিক হয়ে গেল। দেখ সাত দুগুণে চোদ্দো আর এখানে এক্স, তাহলে এই চোদ্দো ছিল না, এলো তো, তাহলে এটা এ হয়ে গেল, এটা বি হয়ে গেল, এটা টু এ বি হয়ে গেল। বেশ, এবার দেখ এটা এ এটা বি, তাহলে A square plus B square চলে এলো, তার মানে আমি এটা এ প্লাস বি তার হোল স্কোয়ার লিখতে পারি তো, পারি তো? এখানেও দেখ হোল স্কোয়ার আছে, এখানেও দেখ হোল স্কোয়ার দেওয়া আছে। তাহলে আমি এই হোল স্কোয়ারটা বারবার না লিখে এই যে এ প্লাস বি তার হোল স্কোয়ার, কিন্তু আমি তখন এ প্লাস বিটা লিখতে পারবো না, আমি এখানে এটা বোঝানোর জন্য এটা লিখলাম, কিন্তু এখানে লিখবোটা কি এক্স প্লাস সেভেন তার হোল স্কোয়ার। মাথায় ঢুকলো কি ঢুকলো না? তাহলে তো এটা এ প্লাস বি তার হোল স্কোয়ার চলে এলো। যাই হোক, এবার কি বলছে খুব সুন্দরভাবে বোঝানোর জন্য বলে দিচ্ছি। দেখ এটা মানে হচ্ছে এই যে এক্স প্লাস সেভেন এখানে হোল স্কোয়ার আছে, তার মধ্যে দুবার লিখতে বলছে, এই জিনিসটা তোকে দুবার লিখতে বলছে। X plus seven X plus seven হয়ে গেল। মাথায় ঢুকলো? আমি এই অঙ্কগুলোকে প্রাইভেট করে দেবো, ঠিক আছে? আমি তোদেরকে পার্সোনালি পার্সোনালি পাঠাবো, তারাই দেখতে পাবি, আর অন্য কেউ দেখতে পাবি না অঙ্কগুলো, ঠিক আছে? দুই নাম্বারটা ফোর এম স্কোয়ার মাইনাস ছত্রিশ এম প্লাস একাশি। এখানে দেখ মাইনাস, এখানে দেখ প্লাস আছে, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, তার মানে এটা A square minus two A B নিশ্চয়ই ঢুকেছে এখানে, আর এখানে কি আছে বি স্কোয়ার। তাহলে এই জিনিসটাকে আমি কি করতে পারি? দেখ এখানে ফোর, ফোরটাও তো কারোর বর্গ হতে পারে, দুইয়ের বর্গ হতে পারে, আর এখানে এম স্কোয়ার হয়ে আছে। তাহলে আমি এটাকে আমি কি বললাম, উৎপাদকে বিশ্লেষণ করবো মানে কি ছোটো ছোটো করে ভাঙা, যতটা পারবো ছোটো ছোটো করে ভাঙবো। তাহলে এটাকে আমি তো এটা লিখতে পারি টু দুই দুগুণে চার, তাহলে টু এম তার হোল স্কোয়ার লিখতে পারি তো, লিখতে পারি তো? তার মানে কি দুই দুগুণে চার, আর এখানে এম ওই এম স্কোয়ারটা হয়ে গেল। এই যে স্কোয়ার, ধর এটা টু স্কোয়ার এম আছে এইটা, আর ধর টু এম তার হোল স্কোয়ার, এই দুটোর মধ্যে পার্থক্যটা বুঝতে হবে। এখানে দেখ শুধু টু স্কোয়ার এম আছে, আর এখানে টু এম তার হোল স্কোয়ার আছে, এইটা মানেটা বুঝতে হবে। এইটার মানে হচ্ছে দুইয়ের সঙ্গে দুই গুণ, তাহলে দুই দুগুণে চার, আর এখানে এম কিন্তু ফাঁকাই আছে। আর এখানে টু এম তার হোল স্কোয়ার মানে দুই, এই দুইয়ের সঙ্গেও দুই গুণ আছে, এম এর সঙ্গেও দুই গুণ আছে, বোঝা গেল? হোল স্কোয়ার মানে সবার সঙ্গে গুণ, তাহলে দুই দুগুণে চার, আর এটা এম স্কোয়ার। তাহলে এই জিনিসটা আর এই জিনিসটা কি এক হলো? তাহলে হোল স্কোয়ার আর এমনি স্কোয়ারের মধ্যে পার্থক্যটা বোঝা গেল? বেশ, তাহলে এখানে ফোর এম স্কোয়ার তার মানে কি টু এম তার হোল স্কোয়ার মাইনাস, আমি এই পার্টটা আমি পরে করছি, আমি আবার পরেই করব। এখানে একাশি কার বর্গ?
নয়।
নয় বর্গ, নয় নয় একাশি। তাহলে এখানে প্লাস চিহ্নটা দিয়ে দেবো, দিয়ে নয়ের স্কোয়ার দিয়ে দেবো। ভালো করে বোঝার চেষ্টা কর, আমি কিন্তু অঙ্কগুলোকে তোদের আবার করে দিচ্ছি, তার কারণ তোদের যা হাল আমি সেই ভেবে, ঠিক আছে? যেটা পারবি না আবার ভিডিও দেখে নিবি, এত সুবিধা কিন্তু আমি আর দেবো না, এর থেকে বেশি সুবিধা আমি দিতে পারবো না, আমার ক্ষমতা ক্ষমতা নেই। বেশ, তাহলে এটা কি হলো এ, এটা হলো বি, মাঝখানে কি ঢুকে আছে রে?
তাহলে টু
টু এ বি ঢুকে নাই, তাহলে সূত্রের টু, এই গুণ চিহ্ন না দিয়ে আমি ইন্টু দিলাম। এ মানে কি রে? টু এম না?
Two
Two M into B মানে কি? নয়, তাই তো? এবার এইটার গুণফল আমার এইটা আসছে কিনা দেখতে হবে, যদি আসে তাহলে অঙ্ক ঠিক হয়ে গেছে। দেখ নয় দুগুণে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ এসছে, এই দেখ একটা এম, এ দেখ একটা এম, তাহলে অঙ্কটা ঠিক হচ্ছে না হয়নি? ঠিক হয়ে গেছে। কিন্তু সেটা কী করবো, এটা এ এখানে মাইনাস আছে, তাহলে A minus two A B plus B square, A square minus two A B plus B square আছে। তাহলে আমি এখানে এটা লিখতে পারি তো টু এম, এটা হোল স্কোয়ার দেওয়া আছে, আমি একবার এটা না লিখে
খাবে না।
এটা লিখতে পারি তো, এখানেও দেখ হোল স্কোয়ার আছে, এখানেও হোল স্কোয়ার দেওয়া আছে, সিঙ্গেল সিঙ্গেল হবে, এটা এ এটা বি, তাহলে আমি এ মাইনাস বি তার হোল স্কোয়ার লিখে দিলাম। এটা বোঝা গেল? একটা এদিকেরটা লিখবো, একটা এদিকেরটা লিখবো, মাঝখানে টু এ বিটা লিখবো না, দিয়ে হোল স্কোয়ার দিয়ে দিলাম। এটা মানে কি বলছে, এই জিনিসটা তোকে দুবার লিখতে বলছে, হ্যাঁ কি না? সেটা লিখবো। দেখ টু এম মাইনাস নাইন, আবার এবার টু এম মাইনাস নাইন, মাথায় ঢুকছে কি ঢুকছে না? ঢুকেছে? বেশ, কোনটা গেল? দুই একটা গেল, তিন একটা, পঁচিশ এক্স স্কোয়ার প্লাস তিরিশ এক্স প্লাস নাইন হয়েছে। কি করবো? ছোট ছোট করে ভাঙবো। কি করবো? ছোট ছোট করে ভাঙবো। তাহলে এখানে পঁচিশ এক্স স্কোয়ার আছে, তার মানে এটা এ, তিরিশ এক্স আছে, তার মানে এটা টু এ বি, আর এখানে নাইন আছে, তার মানে এটা বি, হ্যাঁ কি না? স্কোয়ারগুলো আমি লিখলাম না, বোঝানোর জন্য এটুকু করলাম। বুঝতে পারছিস কি পারছিস না? পরে ঢুকবি, বুঝতে পারছিস কি পারছিস না? বেশ, তাহলে পঁচিশকে আমি কি করে ভাঙতে পারি না? পঁচিশ কার বর্গ? পাঁচের বর্গ নয়?
পাঁচে বড়
তাহলে আমি এখানে ফাইভ, এখানে এক্স স্কোয়ার হয়ে আছে শুধু, তার মানে কি শুধু এক্স স্কোয়ার, তাহলে এখানে ফাইভ এক্স তার হোল স্কোয়ার মানেই তো পঁচিশ এক্স স্কোয়ার, হ্যাঁ কি না? ফাইভ এ স্কোয়ার মানে পঁচিশ হয়ে গেল, এক্স আর এক্স তার হোল স্কোয়ার মানে এক্স স্কোয়ার হয়ে গেল, বোঝা গেল? বেশ, যোগ চিহ্ন দিলাম, মাঝের অংশটা পরে করছি, পরেই করবো, পরেই করবি তাহলে ভুল হবে না। নাইন মানে কার বর্গ?
তিনে
তিনের বর্গ না? হয়ে গেল। তাহলে এ পেয়ে গেলাম, বি পেয়ে গেলাম, পেলাম কি না? বেশ, এবার দেখ আমি আর উপর দিকে তাকাবোই না, আমি না আমি না দেখি করবো এবার উপরটা। সূত্রের টু, এ মানে কি?
Five
five x, five x, আর বি মানে কি?
তিন
তিন। এবার কি বললাম, এইগুলা গুণফল যদি এটা আসে তাহলে অঙ্ক ঠিক হয়ে গেছে। দেখ পাঁচ, তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, তিরিশ, এ দেখো এক্স পড়ে আছে, তাহলে উত্তর মিলছে, মিলছে। তাহলে এখানে এ বি দুটোর হোল স্কোয়ার আছে, তাহলে এখানে কি লিখবো? Five x plus থ্রি তার হোল স্কোয়ার, তার মানে তো এটা, তার মানে তো এটা, এই এই দুটোকে লিখবো বললাম, এই ফাইভ এক্স লিখেছি, থ্রি লিখেছি প্লাস দিয়ে, তার হোল স্কোয়ার দিয়েছি, তার মানে তো এটা, হ্যাঁ কি না? তাহলে এই জিনিসটাকে আমাকে কবার লিখতে বলছে? দুবার লিখতে বলছে। Five x plus three, five x plus three. মাথায় ঢুকলো কি ঢুকলো না? ঢুকেছে? বেশ।